কোভিডের পর থেকেই দেশের অর্থনীতি চাঙ্গা করে তুলতে অর্থনীতিবিদরা বারবার বলছেন সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দিতে, কিন্তু সেই কথায় বিন্দুমাত্র কর্ণপাত করেনি কেন্দ্রের ক্ষমতাসীন Narendra Modi সরকার। কিন্তু ঠিক তার উল্টো ছবি বাংলার বুকে। এখানকার ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাত ধরে বাংলার বাজার ক্রমশই চাঙ্গা হয়ে উঠছে। নেপথ্যে রাজ্য সরকারের চালু করা একাধিক আর্থসামাজিক প্রকল্প। গতকাল আন্তর্জাতিক নারী দিবসে প্রধানমন্ত্রী রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি দাম একশো টাকা করে কমিয়ে দিয়ে দাবি করেছেন তাতে নাকি মহিলাদের উন্নয়ন হবে। কোন জাদু বলে সেই উন্নয়ন হবে তার ব্যাখ্যা কিন্তু কোনো নেতাই দিতে পারছেন না। কিন্তু মজার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মহিলাদের প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পৌঁছে দিচ্ছে। তার পরিমাণ কিন্তু একশো টাকা নয়। আগামী এপ্রিল মাস থেকে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বছরের রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। আর সেই টাকা সরাসরি চলে আসছে বাংলারই বাজারে। রাজ্যের দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষের বাজেটই জানিয়ে দেওয়া হয়েছে আগামী এপ্রিল মাস থেকে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এখন সাধারণ ঘরের মহিলারা পান মাসে পাঁচশো টাকা করে, বছরে ছ হাজার টাকা। সেটাই এপ্রিল মাস থেকে বেড়ে হতে চলেছে মাসে হাজার টাকা করে, বছরে বারো হাজার টাকা। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা এখন পান হাজার টাকা করে, বছরে পাবে পান বারো হাজার টাকা। সেটাই এপ্রিল মাস থেকে বেড়ে হচ্ছে বারোশো টাকা, বছরে পাবে চোদ্দো হাজার চারশো টাকা করে। এখন রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা দু কোটিরও বেশি। এপ্রিল মাস থেকে বর্ধিত হারে টাকা প্রদানের বিজ্ঞপ্তিও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর এই এপ্রিল মাস থেকেই বছরে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। দেশের আর কোন সরকার বছরে দু কোটিরও বেশি মহিলাদের জন্য এত বেশি টাকা খরচ করে? বলতে পারবেন বিজেপির নেতারা, বলতে পারবেন প্রদেশ কংগ্রেসের নেতারা, বলতে পারবেন আলামুদ্দিনের কর্তারা? এই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই করে দেখাতে পারে। গল্প এখানেই শেষ নয়। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষের জন্য রাজ্য বাজেটে প্রায় এক লক্ষ কোটি টাকা ধার্য হয়েছে রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয়জহর প্রভৃতির মাধ্যমে সেই টাকা খরচ করা হবে সারা বছর ধরে। অর্থনীতিবিদদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের মতোই এই এক লক্ষ কোটি টাকা সরাসরি বাংলার বাজারেই চলে আসবে। সেখান থেকে কর হিসেবে কিছুটা ফিরবে নবান্নের কোষাগারে, আর কিছুটা যাবে দিল্লির দরবারে। আর এই এক লক্ষ কোটি টাকার বিনিয়োগে চাঙ্গা হবে বাংলার বাজার। প্রধানমন্ত্রী এইসবের হিসাব রাখেন? তিনি তো এমনভাবে সিলিন্ডারের দাম কমালেন যেন দেখে মনে হচ্ছে দেশের মহিলাদের তিনি আন্তর্জাতিক নারী দিবসে ভিক্ষা দিচ্ছেন মাত্র একশো টাকা করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিনিয়োগ বছরে প্রায় এক লক্ষ কোটি টাকা।